ভজা কেক দে না একটু খাই।
ইস, এই কেক আমি গার্লফ্রেন্ডকে খাওয়াবো?
ও, এটা তোর গার্লফ্রেন্ডের কেক, তাহলে আমি আর খেতে চাই না।
রাজ ভাই, এই কেকটা আমি আমার গার্লফ্রেন্ডকে খাওয়াতে পারছি না, আমার হবু শাশুড়ি পাহারা দিচ্ছে। তুমি আমার একটা বুদ্ধি দাও না ভাই, কি করে এই কেকটা খাওয়াবো?
ভজা, এটা কোনো সমস্যাই না, কেকটা আমাকে দে, আমি তোর গার্লফ্রেন্ডকে দিয়ে আসি।
পারবি তুই ভাই?
হ্যাঁ হ্যাঁ খুব পারবো, দে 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 দে।
নি তাহলে দিবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
আমি এক কাজ করি, ও আমার গার্লফ্রেন্ডকে কেকটা দেয় কিনা আমি একটু ফলো করি। শালা, আমি বাবার পকেট থেকে টাকা চুরি করে কেক কিনেছি, আর সেই কেক তুই খেয়ে ফেললি। তোর একদিন কি আমার একদিন।
মা, তুমি না বলছিলে বাজারে যাবে, বাজারে যাবে না?
না, আমি আজকে আর বাজারে যাচ্ছি না। দেখছিস না বাড়ির চারপাশ দিয়ে কুকুরগুলো কেমন ঘুরঘুর করছে? তুই ঘরে যা। ওই কুকুরগুলো আমার সামনে আসুক, ওই কুকুরগুলো ঠ্যাং ভেঙে দেবো।
কি ব্যাপার ভাই, আমার হাতও কেক, তোমার হাতও কেক।
দাদা আজকে বড়দিন, পঁচিশে ডিসেম্বর, সবাই সবার গার্লফ্রেন্ডের কেক খাওয়ায়, আমিও খাওয়াতে গেছিলাম দাদা, কিন্তু শাশুড়ির তাড়া খেয়ে পালিয়ে আসলাম। কান্দেন না দাদা, কান্দেন না।
দাদা আমার তো সেই সেম কেস। আমার ভালোবাসার মানুষকে কেক খাওয়াবো বলে বাবার পকেট থেকে পাঁচ টাকা জেরেছিলাম, পারলাম না দাদা, আমার ভালোবাসার মানুষকে আমি কেক খাওয়াতে পারলাম না।
আমিও পাশের বাড়ির মুরগির খাঁচা থেকে একটা ডিম চুরি করেছিলাম, সেই ডিম দোকানে বিক্রি করে এই কেকটা নিয়ে গেছিলাম, কিন্তু খাওয়াতে পারলাম না দাদা।
দাদা আমার মাথায় একটা বুদ্ধি এসছে, তুমি যদি শোনো তাহলে তুমিও তোমার গার্লফ্রেন্ডকে কেক খাওয়াতে পারবে, আমিও আমার গার্লফ্রেন্ডকে কেক খাওয়াতে পারবো।
কি বুদ্ধি,
তাহলে শোনো।
দারুণ আইডিয়া, চলো।
চলো।
God bless you, my son. I am Santa Claus. This is a caking. You khaking, khaking. Your child call me. I Ashirbad, Ashirbad.
ঠিক আছে ঠিক আছে। মীনাক্ষী, সীমা, বাইরে বেরিয়ে আয় তো, দেখ সান্টা ক্লজ এসছে।
My son, you are let me. You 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 come come. Why? Let me.
সীমা, আমি এখানে।
Santa Claus, আপনি আমার মেয়েদেরকে ভালো করে আশীর্বাদ করুন, আমি একটা কুকুর তাড়িয়ে আসছি।
Okay my son. This is a caking, you খাকিং, no touching. I am kissing kissing.
Santa Claus, don't touch me.
Don't touch me. আমি তোমার ভজা, তোমাকে বড়দিনে কেক খাওয়াতে এসেছি সোনা।
মা আসছে।
খুচুমাকা খুচুমাকা, you are my son, you are going going.